নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সবার চোখ নির্বাচনী ফলাফলের দিকে, কি বাংলায় কি ভারতবর্ষে মোদিজি সরকারে আসছেন কিনা, পশ্চিমবঙ্গে বিজেপি কতটা এগোচ্ছে সেই দিকে আপনাদের সবার নজর। কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত তিন দিন কি করেছেন, গত সাত দিন কি করেছেন, আজকে সেই নিয়ে ছোট্ট একটা রিপোর্ট আপনাদের কাছে পেশ করবো। আপনাদের চোখ নিশ্চিতভাবে থাকবে ফলাফলের দিকে। কিন্তু যা করেছেন, অবর্ণনীয় ঘটনাগুলো ঘটিয়েছেন। রেখা পাত্রর বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দিয়েছেন, সন্দেশখালীর গ্রামে গ্রামে পুলিশ দৌড়ে বেরিয়েছে এবং যেখানে যেখানে বিজেপির কর্মীরা তাদের বাড়িতে হানা দিয়েছেন। ঠিক একইভাবে ডাক্তার প্রণত টুডুর মতো একজন নির্বাচনের প্রার্থী হয়েছেন ঝাড়গ্রাম থেকে, এত সজ্জন মানুষ, তিনি একটি বুথে রিগিং হচ্ছেন খবর পেয়ে সেখানে গেছেন, সেখানে ঢিল পাটকেল, তার তার দেহরক্ষীর মাথা ফাটলো, আর সেইখানে দাঁড়িয়ে তার বিরুদ্ধে গড়বেতা থানাকে দিয়ে পুলিশে এফআইআর করিয়েছেন। এইসব দেখতে দেখতে আমরা প্রত্যেক দিন ক্লান্ত হয়েছি। তারই মধ্যে খবর পেলাম শেষ পর্যন্ত নন্দীগ্রামে ছজন বিজেপি কর্মীর বিরুদ্ধে যারা নির্বাচনী গণনা টণনায় যাবেন তাদের বিরুদ্ধে একজন মুসলিম রমণীকে সামনে টেনে নিয়ে এসে তাদের বিরুদ্ধে একটা মামলা করিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে দিয়ে এই এই কাজটাই গত কয়েকদিন ধরে ক্রমাগত ক্রমাগত করে গেছেন। নির্বাচনের আগে যেভাবে করেছেন ঠিক সেইভাবে করে গেছেন। আর ঠিক এরই প্রেক্ষিতে শুভেন্দু অধিকারী গর্জে উঠেছিলেন গতকাল যখন ঘাটালে গিয়েছিলেন, যারা কাউন্টিং এজেন্ট ছিলেন তাদের সঙ্গে বোধহয় একটা বৈঠক করলেন ঘাটালে, এবং তারপর চলে এলেন তমলুকে, তমলুকে সেখানেও বৈঠক করলেন। তারপর বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের কিছু কথা বলেন। আজকের এই নির্বাচনী ফলাফল যখন আপনারা চোখ রাখছেন সেই সময় দাঁড়িয়ে আমি কথা বাড়াবো না, শুধু শুভেন্দু অধিকারী কি বললেন সেটা শুনুন। এবং বলেছেন আমরা প্রত্যেকটা হিসেব লিখে রাখছি, প্রত্যেকটা হিসেব বুঝে নেব। কি বললেন শুভেন্দু গতকাল তমলুক থেকে বেরোনোর সময়, গতকাল ঘাটাল থেকে বেরোনোর সময়, সেগুলো ছোট্ট ছোট্ট ক্যামেরাবন্দি হয়ে আমাদের হাতে এসছে, আজকে শুনুন।
সন্ত্রাস চলছে, মহিলাদের বাড়িতে ঢুকে পুলিশ
রাষ্ট্রীয় সন্ত্রাস মমতার পুলিশ করছে। আমরা আজকে হাইকোর্টে রেখাপাত্রর মুভ করেছিলাম, স্টে পেয়েছি। ইতিমধ্যে আইনজীবী প্রিয়াঙ্কা টেবরিয়াল সিবিআইয়ের হস্তক্ষেপ চেয়েছেন এবং আজকে হাইকোর্ট প্রিয়াঙ্কা টেবরিয়ালকে অ্যালাউ করেছেন পরশুদিন ওখানে পীড়িতদের কাছে পৌঁছাতে। আমরা যা যা ব্যবস্থা গ্রহণ করার করছি, মধ্যযুগীয় বর্বরতা বললে খুব কম হবে। যেভাবে মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে রাষ্ট্রীয় সন্ত্রাস সেখানে চালাচ্ছে, এর পরিণাম খুব খারাপ হবে, পরিণতিও খুব খারাপ হবে। আর যে পুলিশরা করছেন তারা প্রস্তুত থাকুন, উচ্চ পর্যায়ের তদন্ত এবং শাস্তির মুখে তাদের পড়তেই হবে। মমতা ব্যানার্জি যেমন অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক সে শাহজাহানকে বাঁচাতে পারেনি, ঠিক একইভাবে আপনাদেরকেও বাঁচাতে পারবে না। আমি খুব স্পষ্টভাবে কথা আপনাদের মাধ্যমে জানাতে চাই।
কাউন্টিংয়ের কি কোনো সমস্যা হতে পারে বা পুলিশ কোনো
ওগুলো আপনাদের ভাবতে হবে। পেশাদারি সংস্থা বড় নিউজ চ্যানেল দেখিয়েছে, আমার আলাদা করে বলার কিছু নেই। আমি একটা ইলেকট্রনিক্স চ্যানেলেও বলেছি, ফাইনাল পেজের ভোটের দিন সন্ধ্যাবেলাও বলেছি, তৃণমূল কংগ্রেসের থেকে ভারতীয় জনতা পার্টির আসন বেশি থাকবে, আমি সংখ্যার মধ্যে যাব না।
দাদা, যে ব্যক্তি তাদের তৃণমূল গ্রুপে বলেছে যে তৃণমূল পাচ্ছে ছাব্বিশ সাতাশ সিট বা তারও বেশি পেতে পারে, কর্মীদের সজাগ থাকার বার্তা দিয়েছে দেব।
কে দেব মানে যে ওই এনামুলের ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছিল ওই দেব, নিম্নমানের চোর একটা, মোবাইল ফোন নিয়েছে, আর কি কি ঘড়ি নিয়েছে। এবার ডাকাতের প্রশ্নের উত্তর দিতে হবে নাকি আমাকে?
দাদা, গণনা কাউন্টিং এজেন্ট ও দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন, কি বলবেন?
উনি সবুজ আবির রেডি রাখতে বলেছেন।
আপনাদের বলবো না। গণতন্ত্র রক্ষা করা do or die. I-PAC R police নোংরামি করলে গণধোলাই হবে। কলকাতা হাইকোর্ট আজকে তিনটে থাপ্পড় মেরেছে মমতা পুলিশকে। এক, নন্দীগ্রামে আমাদের নেতা ছজন নেতাকে একটা মুসলিম মেয়েকে ডেকে এনে ফলস মামলা করিয়েছে। এত নিম্নমানের মমতার পুলিশ, এর ফল ভোগ করতে হবে। এত পাপ করছে, ধ্বংস হয়ে যাবে। আমরা ঈশ্বরে বিশ্বাস করি। আজকে হাইকোর্ট তাদেরকে মামলায় স্থগিতাদেশ দিয়েছে। ডাক্তার প্রণত টুডুর মতো একজন জনজাতি মূলবাসী কৃতি ডাক্তার, তাকে এই কাছেই গড়বেতার খড়কুসমাতে কিছু মমতা ব্যানার্জির জিহাদি জঙ্গি টেরারিস্ট শাহজাহানদের মতো প্রকাশ্যে মেরেছে, মাথা ফাটিয়েছে। তারপরে তার নামে জামিন অযোগ্য ধারায় মামলা করেছেন, সেই মামলা স্থগিতাদেশ দিয়েছে। রেখা পাত্র শক্তি স্বরূপা বেড়মজুর টুতে আরেক শওকত মোল্লা লুট করছিল, অত্যাচার করছিল, সেইখানে সেখানে গিয়ে বাধা দিয়েছিল, সেই কারণে তার বিরুদ্ধে জামিন অযোগ্য মামলা করেছিল, সেটাও কলকাতা হাইকোর্ট আজকে স্থগিতাদেশ দিয়েছে। তিনটে বড় বড় থাপ্পড় কলকাতা হাইকোর্ট আজকে মমতার পুলিশের গালে লাগিয়েছে।
কালকে কি রাজ্যে তাহলে গেরুয়া আবির উঠছে? কালকে রাজ্যে কি তাহলে গেরু গেরুয়া আবির?
এ সবাই জানে, আপনি নিজেও তো বিজেপিকে ভোট দিয়েছেন।